আসসালামু আলাইকুম। বর্তমান আমরা যারা সৌদি আরব প্রবাসে আসি, যে কোনো জায়গায় কেন, যে কোনো প্রবাসে আমরা আসি, আমরা বর্তমানে স্পেশালি যারা সৌদি আরব আসতেছি 2025 অথবা 24 সালে যারা আসছে, হাজার হাজার প্রবাসী কিন্তু বেকার। বেকার থাকার একটাই কারণ, দেশে থাকতে আমরা কোনো কাজকর্ম করতে পছন্দ করি না। আমরা কি করি, দেশে থাকতে হুন্ডা নিয়ে মানুষের সাথে আড্ডা দিতে পছন্দ করি, নিজে যে একটা নিজের হাতের কাজ শিখবো এই কাজটা শিখতে পছন্দ করি না। আমরা ঘোরাফেরায় সময় দিতে পারি, নিজের হাতের কাজের সময় দিতে পারি না। এই কারণে যে কোনো দেশে যাওয়ার পরে আমরা স্পেশালি বেকার হয়ে যাই। বেকার হওয়ার একটাই কারণ, আপনার হাতের কাজ জানা নাই। এই কারণে হাজার হাজার প্রবাসী বর্তমানে কিন্তু বেকার, হাজার হাজার প্রবাসী বর্তমানে বেকার সৌদি আরবে। যদি বিশ্বাস না হয় আপনি দেখেন, বর্তমান হাজার হাজার প্রবাসী বেকার হওয়ার কারণে হাজার হাজার প্রবাসী আবার কিন্তু ফ্লাইটে চলে যাইতেছে পুলিশের ধরা দিয়া। মানে আমরা নিজের হাতের কাজটা যদি শিখে আসি আমাদের জন্যই কিন্তু ভালো, এটা অন্য একজন মানুষের জন্য ভালো না। দেশে বেকার বইসা থাকার চাইতে নিজের হাতের কাজ যেগুলা বাহিরের দেশের দাম অনেক, এই কাজগুলা যদি আমরা শিখা যদি প্রবাসে আসি তাহলে কিন্তু আমাদের কপালে কোনো দুঃখ থাকে না, কষ্ট থাকে না, আমরা আরামসে কাজ পাইতে পারি। বিভিন্ন দেশের দেখেন যে আমাদের পাশের দেশ নেপাল, ইন্ডিয়া, এরা কিন্তু হাতের কাজ শিখা সৌদি আরব আসে। এরা আসার পরে কোনো সময় বেকার থাকে না। হয়তোবা যে আপনি কি কাজটা ইমান শিখবেন, আপনি কোনো কাজ না শিখলেও একটা কারেন্টের কাজ শিখেন, হয়তোবা কোনো এসির কাজ শিখেন, হয়তো রাজমিস্ত্রির কাজ শিখেন, যে কোনো একটা কাজ হোক হাতের কাজ শিখে আসেন, ড্রাইভিং শিখেন। হাতের কাজ না শিখা এই প্রবাস জীবনে পাড়ি দিয়া এই লেবারগিরি করা ছাড়া আমরা বাংলাদেশি কিচ্ছুই জানি না। আমাদের বাংলাদেশিরা বেশিরভাগই আসি আমরা কোনো হাতের কাজ না জানার কারণে আমরা আসি লেবার বিষয়, মানে ক্লিনার বিষয়ে আসি বেশি, ক্লিনার, অফিস বয়, এইসব বিষয়ে আমরা আসতে খুব পছন্দ করি, খুব ভালোবাসি। এই কারণে আমরা এইসব বিষয় অতি দ্রুত গতিতে 5-7 লাখ টাকা দিয়া আইসা পড়ি। এই দেশে আসার পরে কিন্তু আমি টাকা উঠাইতে পারবো কি না, কত বছর লাগবো এই টাকা উঠাইতে, এটা কখনোই চিন্তা করি না যে না বিদেশ গেলে টাকা কামাই তো করবই, এত চিন্তা করে লাভ কি। নিজের হাতের কাজ শিখা পরে এই দেশে আসেন, আপনাকে সবাই সেলুট দিবে, আপনাকে সবাই সেলুট দিবে, আপনার কাউকে সেলুট দিতে হবে না, আপনাকেই সেলুট দিবে আপনার কাজের যোগ্যতায়। আর যদি কোনো কাজ না জানি আমাকে কে সেলুট দিবে? সবাই ডাকবো ওই ক্লিনার এইদিকে আয়, ওই ক্লিনার এইদিকে আয়। মানে তাছাড়া যদি নিজের হাতের কাজ যদি না শিখে আসেন, মুখে তাদের ভাষায় একটা থাকবো ক্লিনার এইদিকে আয়, এইদিকে আয়।